দল হারলেও কোটি ভক্তের ভরসার প্রতীক এলিসন বেকার। আজ যদি এলিসন বেকার না থাকতো, ব্রাজিলের যে কি এক নাজেহাল অবস্থা হইতো এটা আসলে বলা যাচ্ছে না। অন টার্গেট শট দশটা, তার মধ্যে নয়টাই ফিরাইছে, শুধু পেনাল্টি ছাড়া। কথা আছে না, একটা মানুষ সব কিছুর মধ্যে থাকে না, ওই না থাকার জায়গাটাই হলো এলিসন বেকারের পেনাল্টি। তাছাড়া যেই বাজে অবস্থা, যা তা একটা অবস্থা ছিল ব্রাজিল টিমের, আজ এলিসনের মতন একজন গোলকিপার না থাকলে ব্রাজিল টিমের যে কি হতো আল্লাহই ভালো জানে। বাট এলিসন বেকার ছিল অসাধারণ, এরকম একজন গোলকিপার পাওয়াটা ব্রাজিল টিমের জন্য ভাগ্যের ব্যাপার। কার্লো আনচেলত্তি আগ থেকেই অনেক নতুন প্লেয়ারদেরকে সুযোগ দেওয়া হয়ে দিতেছিল, যে সুযোগ দিতেছে যে ছাব্বিশ ওয়ার্ল্ড কাপে কারা কারা যাবে সেটা নিয়ে একটা, তার মধ্যে সবচেয়ে বড় নাম রিচার্লিসন ছাব্বিশ বিশ্বকাপে যেতে পারবে কিনা এটা খুব সন্দেহের বিষয়। যা তা একটা ম্যাচ খেলছে এবং কি নতুন অনেকদেরকে সুযোগ দিছে। তবে কার্লো আনচেলত্তি অলমোস্ট বুঝে ফেলেছে যে কারে রাখা যাবে, কারে বাদ দিতে হবে। মাঠের যদিও একটা বাজে অবস্থা ছিল, এক হলো অনেক উচ্চতার কারণে অক্সিজেনের প্রবলেম, প্লেয়াররা এমনিতেই ক্লান্ত ছিল, তার মধ্যে ব্রাজিলের পারফরমেন্সও ছিল যা তা অবস্থা। এই ম্যাচটা দেখা আসলে একটা লোককে খুব বেশি মিস করতেছি, যার নাম নেইমার জুনিয়র। দুই বছর আগে এই বলিভিয়ার বিপক্ষেই জোড়া গোলের মাধ্যমে ব্রাজিলের কিংবদন্তি পেলের সাতাত্তর গোলের রেকর্ড ভাঙ্গা উনাশি গোলের মালিক নেইমার জুনিয়র হয়েছিল। তারপর থেকে এখন পর্যন্ত নেইমার জুনিয়র আর কোনো গোল নাই, দুই বছর মাঠের বাইরে আছে। তার আগের ম্যাচটা ব্রাজিলের মাটিতে হয়েছিল বলিভিয়া, পাঁচ শূন্য গোলের বড় জয় পাইছিল ব্রাজিল। অনেক বছর পরে এই বলিভিয়া এই ম্যাচটা জিততে পারছে। যদিও ব্রাজিলের জন্য তেমন কোনো গুরুত্বপূর্ণ এটা ম্যাচ না, তবে বলিভিয়ার জন্য অনেক বড় একটা ম্যাচ ছিল। শুরু থেকেই তারা দেখতেছিলাম যে জান প্রাণ দিয়ে খেলতেছিল। এই আজকের ম্যাচ জেতার মাধ্যমে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করছে বলিভিয়া। যদিও ব্রাজিল আজকে হারছে, বলিভিয়ার জন্য অনেক ভালো একটা ম্যাচ হয়েছে যে ছাব্বিশ বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারছে। তার মাঝখানে আজকে এই ম্যাচটা দিয়ে ব্রাজিলের অনেক কিছু বোঝা হয়েছে, অনেকে অনেক রকম মন্তব্য করতেছে। যাই হোক, ব্রাজিল দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে আমরা কার্লো আনচেলত্তির আন্ডারে ভালো একটা কিছু দেখতে চাচ্ছি, এইটুকু বিশ্বাস।